ব্যক্তিগত কারণে নেই বিরাট কোহলি। প্রথম টেস্টের পরে চোটে ছিটকে গিয়েছেন লোকেশ রাহুল, শ্রেয়স আয়ারও নেই। ব্যাটিং আক্রমণে তারুণ্যের আধিপত্য। তারপরও যেভাবে গত দুটি টেস্টে পারফর্ম করেছে ভারত, তাতে একটু অবাক নন প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। তরুণদের প্রশংসায় পঞ্চমুখ তিনি। সৌরভ বলেছেন, ভারত এতটাই আত্মবিশ্বাসী ছিল, আশ্বিন মাঝপথে বাড়ি ফিরলেও বিচলিত হয়নি টিম। ভারতীয় দলের গভীরতা অনেক। পাঁচ ম্যাচের টেস্ট সিরিজে শুরুটা দুর্দান্ত করেছিল ইংল্যান্ড। হায়দ্রাবাদে প্রথম টেস্ট জিতেছিল তারা। উলি পোপকে দুর্দান্ত ব্যাট করেছিলেন। অভিষেক টেস্টেই নজর কেড়েছিলেন তরুণ বা বাঁহাতি স্পিনার টিম হার্টলি। দ্বিতীয় টেস্ট থেকে অবশ্য খেলা ঘুরে গিয়েছে। বিশাখাপত্তনমে যশস্বী জয়সওয়ালের ডাবল সেঞ্চুরি, জসপ্রীত বুমরার অনবদ্য বোলিংয়ে সিরিজে সমতা ফিরিয়েছিল ভারত। আর রাজকোটে ঐতিহাসিক জয়। ইংল্যান্ডকে চারশো চৌত্রিশ রানের রেকর্ড ব্যবধানে হারিয়েছে ভারত। এই সিরিজ নিয়ে বিরাট মন্তব্য প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়ের। ব্যক্তিগত কারণে নেই বিরাট কোহলি। প্রথম টেস্টের পরে চোটে ছিটকে গিয়েছেন লোকেশ রাহুল। তরুণদের প্রশংসায় পঞ্চমুখ তিনি। সৌরভ বলেছেন, ভারত এতটাই আত্মবিশ্বাসী ছিল, অশ্বিন মাঝপথে বাড়ি ফিরলেও বিচলিত হয়নি টিম।